এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। আসসালামু আলাইকুম, আমি আইরিন বলছি, Bangladeshi blogger IRIN daily lifestyle blog থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলে এলাম এই তো আবারও প্রতিদিনের মতো নতুন কিছু সময় নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আকাশে অনেক মেঘ আর তার সাথে গরম গরম এক কাপ চা হলে তো আর কোনো কথাই নেই। তো সকালবেলায় কিন্তু আজকের নাস্তা হিসেবে আমি যেটা রেডি করেছি সেটা হচ্ছে চা এবং বিস্কিট। এটা অনেকের জনপ্রিয় খাবার, আবার অনেকের কাছে মোটেই ভালো লাগে না, তবে আমার কাছে বেশ ভালো লাগে। আর এই যে বিস্কিটটা দেখতে পাচ্ছেন, এটা আমি আসার সময় আমার আব্বা আমাকে দিয়ে দিয়েছেন, তিন প্যাকেট বিস্কিট দিয়েছেন। এই বিস্কিটটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো বাবা চাইছিল যে আরও কিছু থাকলেও দিয়ে দিত, কিন্তু বাবার দোকানে ছিল এই তিন প্যাকেট, তো বাবা আমাকে এটা দিয়ে দিয়েছে, বলছে যে তুমি এটা নিয়ে যাও। তো আসার সময় বিস্কিটগুলো নিয়ে এসেছি। আর দেখা যায় যে যেহেতু আমি গতকাল ঢাকায় এসেছি, তো আজকে সকালে কি খাবো ভাবছিলাম। আর বাসায় যেহেতু আমি একা আছি, মা নেই, তো তাই নিজের পছন্দ মতো বিস্কিট এবং চা খেয়ে নিয়েছি। আর তারপর বারান্দায় এসেছি। আসলে যেহেতু বেশ কিছুদিন আমি ঢাকার বাসায় ছিলাম না, যার জন্য গাছগুলোর অবস্থা একদম খারাপ, পুঁই শাকগুলো শুকিয়ে যাচ্ছে। তো তার জন্য ভাবছি যে শাকগুলোকে তুলে ফেলি, আজকে রান্না না করতে পারলেও পরে করতে পারবো, তো তার জন্য তুলে নিচ্ছি। আর পুঁই শাকের যে মাথার অংশটা আছে ওটা আমি কেটে দিচ্ছি। এতে করে দেখা যায় যে গাছগুলো আর একটা ঢাল নিয়ে উঠবে না। মাথাগুলো কেটে দেওয়ার কারণে যেটা হবে, দুই তিনটা ঢাল নিয়ে কিন্তু পুঁইশাক গাছগুলো বড় হবে, আর এতে করে আমার জন্য ভালো হবে। তো সবার আগে আমি পাতাগুলো তুলে নিচ্ছি, আর তারপর আমি প্রত্যেকটা পুঁইশাক গাছের মাথাগুলোকেও কেটে দেব। যাই হোক, এই পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটি দেখা মাত্রই একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও শুরুতে আজ বেসুর গলায় দুই লাইন গান আপনাদেরকে শুনিয়ে দিলাম। জানি গানটা খুব একটা ভালো হয়নি, তবে আকাশে যখন আমি মেঘ দেখি তখন কখনো আমার মনটা অনেক বেশি ভালো থাকে, কখনো আবার অনেক বেশি খারাপ থাকে। মাঝে মাঝে ইচ্ছে করে যে মনের কিছু কথা প্রকাশ করি, আবার হঠাৎ করে মনে হয় মনের কথাগুলো সবসময় প্রকাশ করাটা ঠিক হয় না। ওই কথাগুলো একটা সময় আমি প্রকাশ করব, আরেকটা সময় কিন্তু ওই কথাগুলোই আবার আমার বিপদ ডেকে নিয়ে আসবে। তো তার জন্য আসলে চুপ হয়ে যায়।
আর বৃষ্টি আমার অনেক বেশি পছন্দ। আকাশে যখন মেঘ থাকে তখন ভালো লাগে, কিন্তু সবচাইতে বেশি যখন মেঘ আর বাতাস দুইটাই বইতে থাকে তখন আমার মায়ের কথা খুব বেশি মনে পড়ে। কেননা মা সবসময় বলতেন যে ঝড় বৃষ্টির দিনে যদি মায়ের কাছে মায়ের মেয়েরা থাকে তাহলে নাকি মায়ের খুব ভালো লাগে। তো যখন থাকতে পারি না তখন খুব বেশি মাকে মিস করি, আর মাও মনে হয় তখন আমাদেরকে খুব বেশি মিস করে, যার জন্য আমাদের কাছেও খারাপ লাগে। তো এখানে দেখুন একটা বেগুন ধরেছে, আর বেগুনটাই কিন্তু একদম লাল হয়ে গেছে শুকিয়ে, যেহেতু গাছের গোড়ায় পানি দেওয়া হয়নি ঠিকভাবে, তো তার জন্য বেগুনটা কিন্তু অকালেই বুড়ো হয়ে গেছে। তো এটাকে আর গাছে ঝুলিয়ে রেখে লাভ হবে না, তাই এটাকে কেটে ফেলেছি। আর এরপর কিন্তু মাশাআল্লাহ আরও আরও বেগুন বের হয়েছে, সেটাও আপনাদেরকে সামনের ভিডিওতে শেয়ার করব অবশ্যই। তো এখানে আমি রান্নাবান্না করতে চলে এসেছি। আকাশে মেঘ দেখে ভেবেছিলাম যে আজ অনেক বৃষ্টি হবে, তবে তেমন কোনো বৃষ্টি হয়নি। এখন দেখছি যে আবারও রোদ। তো রান্নাবান্না করতে চলে এসেছি। দুপুরের জন্য একটু রান্নাবান্না করে নিচ্ছি, যেহেতু বাসায় একা আমি আছি তো সময়টা কাটছে আমার নিজের মতো করে, আস্তে ধীরে নিজের গতিতে, এই আর কি। তো যাই হোক, আমার আগের যে ভিডিওগুলো যারা যারা দেখেছেন আপনারা অনেক সুন্দরভাবে কমেন্ট করেছেন, আবার অনেকে আছেন যারা আমাকে ভুলে গেছেন। আসলে ইউটিউবের কাজ করাটা এত সহজ না, আবার এত কঠিনও না, তবে আমার কাছে মনে হয় যেন অনেকটাই কঠিন। আর এখন আস্তে আস্তে যেটা বুঝতে পারছি তিন বছর কাজ করে, আসলে কোনো জায়গায় টাকা ছাড়া কিছুই হয় না। যেহেতু আমি টানা তিন বছর কাজ করেছি, আর এই তিন বছরে আমি ইউটিউবের থেকে যত কিছু পেয়েছি সবটা আমার নিজের পরিশ্রমের কারণে পেয়েছি, কোনো রকম টাকা পয়সা দিয়েই কিন্তু আমি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত কিছুই করিনি, যতটুকু করেছি নিজের পরিশ্রম দিয়ে করেছি। তবে সামনের দিকে ইউটিউব কিছু কিছু মেল পাঠাচ্ছে, যেটা পড়ে আমি বুঝতে পারছি যে হ্যাঁ, এখানেও টাকা ছাড়া কিছুই সম্ভব না। তো যাই হোক, দেখছি আরও কিছুদিন কাজ করে যাই, দেখি ভালো কোনো ফলাফল আসে কিনা। আর ভালো ফলাফল না পেলে হয়তো ছেড়ে দিব, আবার হয়তো ধরে রাখবো, জানি না কি করব। তবে এই জায়গাটা অনেক বেশি ভালো লাগার একটা জায়গা, ভালোবাসার একটা জায়গা। এখানে আমার অনুভূতি, আমার কিছু স্মৃতি জড়িয়ে আছে, যার জন্য চাইলেও আমি এটা ছেড়ে যেতে পারবো না। তো গরমের মধ্যে আসলে আম ডাল অনেক বেশি ভালো লাগে, তবে বেশি পছন্দ হচ্ছে আয়নের বাবার। তো যার জন্য আমি এখানে একটু টমেটো দিয়ে মশারির ডাল দিয়ে আম রান্না করছি, সাথে একটা আলুও দিয়েছি, তবে সেটা কেন জানি না স্কিপ হয়ে গেছে। তবে যখন পুরো রান্নাটা কমপ্লিট হবে তখন দেখতে পাবেন। তো এই রান্নাটা আমার কাছে অনেক ভালো লাগে। অনেক দিন পর ঢাকার বাসায় এসে রান্না করছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার নিজের কাছে যেন কেমন যেন লাগছে যে ভিডিওতে মনে হচ্ছে যেন আজ একটু ফোকাস পাচ্ছি, আলো পাচ্ছি। গ্রামের ভিডিও আসলে গ্রামের ভিডিওই হয়, সুন্দর হয়, তবে ওই যে লাইটের আলোটা কম থাকে, লোডশেডিং থাকে, যার জন্য আসলে ক্যামেরার সামনে যে ফোকাসটা দেওয়ার সেটা দেওয়া হয় না। ওটার মধ্যে সব কিছুই থাকে, গ্রাম্য একটা ভাব। তবে আমার কাছে মনে হয় যেন আমার গ্রামের সময়গুলোই বেশি ভালো কাটে, আর যার জন্য আমি আপনাদের সাথে সময় মতো ভিডিওগুলো শেয়ার করতে পারি না। তো এই তো এখানে এখন আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, সব কিছু আবার অন্য পাত্রে আমি ঢেলে রেখে দিচ্ছি। আসলে টুকটাক রান্না করেছি বাসায়, যেহেতু আমি, আয়নের বাবা, আর আয়নের কথা তো বলে লাভ নেই, ও ছোটো মানুষ, হয়তো কখনো বলবে যে আমি ডিম দিয়ে খাবো, আবার হয়তো কখনো বলবে যে আমি খাবোই না। তো তার জন্য ওকে আর এসব কিছুর মধ্যে ধরি না আর কি। তো এই রেসিপিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর গরমের মধ্যে খেতেও বেশ মজা হয়। যারা যারা খাননি একবার হলেও খেয়ে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগতে পারে। তো এই তো এখানে কিন্তু কমপ্লিট করে ফেলেছি, আমি মশারির ডালটা রান্না করে নিয়েছি। আর আরও একটা রিকোয়েস্ট আপনাদেরকে না করলে না হয়, যারা যারা আজকে আমার ভিডিওতে প্রথম এসেছেন, আমার কথা আজকে প্রথম শুনছেন, কিংবা আমার ভিডিওটা সত্যি বলছি নতুন দেখছেন, আপনার জন্য নতুন, তাহলে আমি আপনাকে রিকোয়েস্ট করব অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। কেননা আজকাল আমার সাবস্ক্রাইবগুলো কেন জানি না অনেকটাই কেটে নিচ্ছে, কমে যাচ্ছে, কোথায় বেড়ে যাবে তার জায়গায় কিন্তু কমে যাচ্ছে। তো এখানে আমি বিকালের জন্য একটু ছোলা ভুনা করে রেখেছি, বিকেলে আবার কিচেনে আসবো, রান্না করব, সেটা ভালো লাগবে না, যার জন্য আমি ছোলাটাকে আগে রেডি করে নিয়েছি। বিকেলবেলায় হঠাৎ করে আবার ঝড় বইছে, তো মনটা কখনো খারাপ হচ্ছে কখনো ভালো হচ্ছে, ছাদের গাছগুলো একদম এলোমেলো করে ফেলে দিচ্ছে, তো খুব করে কিন্তু জোরও হাওয়া বইছে, আর এরও মাঝে কিন্তু একদম ঝুম বৃষ্টিও নামছিল। আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি সবসময় বলি যে বৃষ্টি আমার খুব পছন্দ, আমার কাছে খুব ভালো লাগে। বৃষ্টির দিনটা কিভাবে যে চলে যায় আমি নিজেও বুঝতে পারি না। অনেক কথা মনে হয়, অনেক কথা প্রকাশ করতে ইচ্ছে করে, বাট প্রকাশ করাটা একদম ঠিক না। সব সময় সবার কাছে সব কিছু প্রকাশ করা যায় না। কাছের মানুষ ভেবে আপনি যার কাছে আপনার মনের কথাগুলো প্রকাশ করবেন, দিন শেষে সেই কিন্তু আপনাকে আঘাত করবে ওই কথাগুলো নিয়ে। সো বি কেয়ারফুল, যার সাথেই কথা বলবেন অবশ্যই ভেবে চিন্তে কথা বলবেন, কেননা আজ হয়তো সে আপনার সাথে ভালো আছে বলেই কিন্তু সে আপনার সব কিছুতে হ্যাঁ হ্যাঁ বলছে। অন্যদিন হয়তো আপনার সাথে ওর সম্পর্কটা একটু হলেও খারাপ হয়ে যাবে, তখন কিন্তু ওই কথাগুলো দিয়েই আপনাকে ও আঘাত করবে। আপনার দুর্বল জায়গায় সে অবশ্যই আঘাত করবে। তাই আপনি চুপ থাকুন, দেখবেন আপনার সব কিছুই ঠিক থাকবে। তো যাই হোক, অনেক বেশি জ্ঞানের কথা বলে ফেলেছি, আর বেশি জ্ঞানের কথা বলতে যাব না, তাহলে দেখা যায় যে আমি নিজে জ্ঞান হারিয়ে ফেলবো। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর ভিডিওটা বড় করব না, আজকে তো অনেক বকবক করেছি, জানি এত এত বকবকের মাঝে আমার অনেক কথা ভুল ছিল, তো সেই সকল ভুলগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।